হ্যালো ফ্রেন্ডস চলে আসলাম আবারও তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে দুর্বার রাজশাহী বনাম ঢাকা ক্যাপিটালস দলের বিপিএল সিরিজের আঠারো নম্বর ম্যাচ তবে ফ্রেন্ডস আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে প্রথমে আমরা দেখে নেব দুর্বার রাজশাহী দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান মোহাম্মদ হরিশ অ'পেন বেটছমেন নাম্বাৰ টু জিশান আলম অ'পেনাৰ বটছমেন নাম্বাৰ থ্ৰী এনামুল হক পাছ ডাউন বেটছমেন নাম্বাৰ ফ'ৰ এছ এম মেহৰো হাছান অলৰাউণ্ডাৰ নাম্বাৰ ফাইভ য়সিৰ আলী মিডিল অৰ্ডাৰ বেটছমেন নাম্বাৰ ছিক্স ৰাইন বুল বেটিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ ছেভেন আকবৰ আলী মিডিল অৰ্ডাৰ বেটছমেন নাম্বার এইট সোহাগ গাজী বলার নাম্বার নাইন মৃত্যুঞ্জয় মজুমদার বলার নাম্বার টেন তাস্কিন আহমেদ বলার নাম্বার এলেভেন শফিউল ইসলাম বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব ঢাকা ক্যাপিটালস দলের শক্তিশালী একাদশ অর্থাৎ বেস্ট প্লেইং এলেভেন নাম্বার ওয়ান তানজিৎ হাসান Opener batsman. Number 2. Liton Das. Opener batsman. Number 3. Munim Shaharir. First down batsman. Number 4. sabbir Rahman. Middle order batsman. Number 5. Tishara Perira. Bowling all rounder. Number 6. Riza Hassan. Middle order batsman. Number 7. Musadduk Hassan. ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট শুভম রঞ্জানে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন ফারমানুল্লাহ সফি বলার নাম্বার টেন আবু জায়েদ বলার এবং নাম্বার এলেভেন মুস্তাফিজুর রহমান বলার তবে ফ্রেন্ডস সর্বশেষে আমরা দেখে নেব দুর্বার রাজশাহী বনাম ঢাকা ক্যাপিটালস দলের বিপিএল সিরিজের আঠারো নম্বর ম্যাচের সময়সূচি এবং ভেনু তবে ফ্রেন্ডস আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে বিকেল ছয়টা তিরিশ মিনিটে বাংলাদেশ টাইম এবং ভেনু হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট ঢাকা